Good morning. আর এই যে এখন যদিও মর্নিং আর আফটারনুনের মিডিল টাইমটা, এখন অ্যাকচুয়ালি বাজে হচ্ছে 11:45। আজকে আমার উঠতে লেট হয়ে গেছে, কালকে সারা রাত্রি এক ফোঁটা ঘুমাতে পারিনি। পরশু দিনকে বাড়িতে ছিলাম, অভিও ছিল, আমরা একটা বই দেখছিলাম, দেখতে দেখতে কুলফি যায় না টং টং করতে করতে, তো ওটা ছোটোবেলার একটা বেশ স্মৃতি, ওই জন্য তখন অভিকে বললাম যে যাও না একটা কুলফি এনে দাও না, বলে অভি কুলফি এনেও দিল। সে যেগুলো সে জানে আমার জিনিসটা চাওয়াটাও সাধ্যের মধ্যে, আর সে সেটাকে পূরণও করে। তো আমি পুরো ঘেমে গেছি, বললাম, সে দৌড়ে গিয়ে নিয়েও এলো। এই যে কুলফি একটা খেলাম ব্যাস, তারপরে ডান দিকে নাকের না টাগড়া এত জ্বলতে শুরু করলো, ওইটুকুনি খেয়ে আমার ঠান্ডা লেগে গেলো। চুলের কী অবস্থা, ওইটুকুনি খেয়ে আমার ঠান্ডা লেগে গেল, ব্যাস হয়ে গেল। মানে কী হারে যে ঠান্ডা লেগেছে, পুরো সর্দি আমার পেকে গেছে, এমন ঠান্ডা লেগেছে একদিন ওই এক জাস্ট কুলফি, একটুখানি কুলফি খেয়ে। কী বলবো, নাক ছটছট করছে, ভয় লাগে একটা। আমার ঠান্ডা লাগানি নিয়ে ভয় নেই, ভয় একটাই, আমার ঠান্ডা লাগলে যে তার ঠান্ডা লেগে যাবে, সেটা বেশি ভয়। আর এই যে বিছানার অবস্থা, কালকে গেছিলাম একটু বাড়ি, আর বিছানা গোছানো হয়নি। এখানে বেশি জামা কাপড় নেই কিন্তু, অল্প জামা কাপড়, কিন্তু অগোছালোভাবে রাখা আছে বলে এরকম দেখতে লাগছে। বিছানা ঝাড়িনি, এখন পুজো দেবো, ঘর দোর ঝেড়ে পুজো নিয়েছি, এখন পুজো দেবো। পুজো দিয়ে তারপর আমি রান্না করতে যাবো। রান্না করে বাবুও ওঠেনি, বাবুকেও তুলবো, করে নিয়ে তারপরে গিয়ে বাদ বাকি বিকেল দুপুরবেলা বাবু যখন ঘুমিয়ে পড়বে তখন আবার এই কাজগুলো করবো। এখন আর ইচ্ছে করছে না, এখন এই কাজগুলো করতে গেলে রান্নার দিকটা দেরি হয়ে যাবে। আর অভি আজকে বেরিয়েছে ভোর তখন 4টে, 4:30-র সময়, বলাই ছিল যে আমি বেরোবো ভোর 4টে। ও যখন উঠেছে তখনও আমি জেগে আছি, মানে আমি কালকে সারা রাত্রি এপাশ আর ওপাশ করেছি, আমি কালকে সারা রাত্রি ঘুমোতেই পারিনি, কি জানি। আর জানি না জ্বর আসেনি, এখন জ্বর তো নেই গায়ে, কিন্তু কী কাঁপুনি দিচ্ছে গায়ের মধ্যেই, বাপরে বাপ। যাই হোক, পুজোটা দিন, আজকে এমনি দেরি হয়ে গেছে, এত দেরি করে পুজো দেওয়া হয় না। অলরেডি ঘড়িতে 11:45 বাজে। জল তুলে নিয়েছি, সব করে নিয়েছি, পুজোটা দিলে একটু মনে শান্তি। তো থালা গ্লাস সব ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার পরপর স্নান করিয়ে তোমাদের পুজো দিয়ে দিলে আমার শান্তি গো।
এখন আমি পুজো দিতে বসে শুধু একটাই প্রার্থনা মনে মনে করে যাচ্ছি, হে ঠাকুর একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও। বৃষ্টি না দিলে মানুষ বাঁচবে কি করে? আসলে মা তো, মায়ের মন মায়ের মনই হয়। গত বছর না আমার ঘরে এসি ছিল না, এত ঠান্ডা লেগেছে না, নাক ফাক কনকন করছে। গত বছর আমার ঘরে এসি ছিল না, তাতে আমার তাতাই বুড়ো এত কষ্ট পেয়েছে। আগের বছর যখন এরকম গরম যায়, প্রথমে প্রথমে জানলা দরজা খুলে ঘুমাতাম, স্যান্ডো গেঞ্জি পরে শুতো, যেখানে শুতো সেখানটা ঘেমে যেত, স্যান্ডো গেঞ্জি পরে ঘেমে যেত, ওটা থেকে ঠান্ডা লাগতো। তার জন্য আবার এ করেছি, তোমার কী বলে ওটাকে, খালি গায়ে শোয়ানো শুরু করলো। খালি গায়ে শোয়ানো শুরু করে যখন শোয়াচ্ছি, যে পাশটা শুচ্ছে সে পাশটা ভিজে যাচ্ছে, বালিশ ভিজে যাচ্ছে, সেই কি অবস্থা। সেই বলি আজকে না আমার ঘরে এসি আছে, কিন্তু সবার ঘরে তো এসি নেই, সব বাচ্চার ঘরে তো এসিটা নেই। তাই মাকে বলি, মা গো একটু বৃষ্টি দাও মা, তাহলে যে মানুষের থেকে বড় কথা বাচ্চারা, বাচ্চারা থাকবে কি? এবার রান্নাঘরটা খুলি। উড়ি বাবারে বাবারে বাবা, কি টাইট রে, এরকম টাইট হয়ে গেছে কেন কে জানে। রোদ্দুর দেখেছো, মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে শেষ করে দেবে বাবা। অভি এসে গেছে, এখানে দুধটা বের করে রেখেছি, দুধটা জাল দেবো বলে, দুধটা ঠান্ডাও কেটে গেছে পুরো। অভি এসে গেছে, বলেছিল কাটোয়া যাওয়ার কথা ছিল, তো সেদিন সকালে বললাম 4টের সময় বেরিয়ে গিয়েছে, গেছিলো কলকাতা, ওর এতে যাওয়ার কথা ছিল, কাটোয়া যাওয়ার কথা ছিল, কাটোয়া কাটোয়া, কিন্তু এখন সে কাটোয়া যায়নি। আমি বললাম এনজিওগ্রামের পেশেন্ট নিয়ে গেছিলো, এনজিওগ্রামের পেশেন্টকে সঙ্গে সঙ্গে ছাড়ে না, যাই হোক। তো বলেছিল যদি যায়, তো ফোন করে বললো না তুমি রান্না করো, নাহলে সে চলে আসবে, আমি রান্না করবো না, খাবেটা কি?
যদিও সে না খেলে আমি আর সে ভাগ করে অল্প দুটো করে খেয়ে নিতাম। আমার ঘরে খাবার বলতে নেই, মা অন্নপূর্ণার আশীর্বাদে কখনো কম হয় না। মানে হঠাৎ করে কেউ যদি একজন চলেও আসে, আমি তাকে দিতে পারবো খাবার, কারণ আমি একবেলার ভাত এক্সট্রা করি, আমার রাত্রিবেলার ভাতটা আমি এক্সট্রা করি, যদিও আমি খাই অল্প, কিন্তু আমি রাত্রিবেলার ভাতটা যেহেতু এক্সট্রা করি না, সেই জন্য ভাতটা থাকে। তাই দুপুরবেলা যদি হঠাৎ করে কেউ চলেও আসে, আমার তাকে দিতে অসুবিধা হবে না। আর তরি তরকারি তো এক্সট্রা হয়ই, একদম গুনে গুনে কোনো দিনই তরি তরকারি আমি তো করতে পারি না বাবা। অনেকে বাটি মেপে ডাল করে, যে এতটা বাটি এতটাই ডাল, যে আমার একবেলা চলে যাবে। আমি ডাল করলে আজকে যাবে, বিকেলে যাবে, মানে রাত্রে যাবে, আবার কালকেও সেটা চলে যাবে। আমি এতই ভালো ডাল করি, মানে এতই কম ডাল করি, আমি মেপে রান্না করতে পারি না। যাই হোক, আর আমার না একটা স্বভাব ছিল, আমি যখন আগে বাড়িতে তোমার মানে বাড়িতে যখন মা তো রান্না, খুব একটা বাড়িতে রান্না করতাম না আমরা, মানে আমি খুব একটা রান্না করতাম না, মাই করতো। যখন বাড়িতে আমরা মানে আমি চাল মাপতে দিত মা আমাকে, যে বলতো নে চালটা মাপ, মেপে দে, ঠিক আছে। আমি যখনই চাল মাপতাম হাঁড়ি উপচতোই, এটা জানি না কেন হতো, বাই কোইন্সিডেন্স হোক কি জানি না, কিন্তু হাঁড়ি উপচেই মানে উপচতো, মানে যতটা মা নিলে বাবা নিলে যতটা চাল হতো তার থেকে বেশি চাল দিয়ে উপচতো আমার হাঁড়িটা, ঠিক আছে। মানে বাবা মা নিলে যদি হাঁড়িটা পুরো ডাবু ডাবু হয়, আমি দিলে হাঁড়িটা উপচে যেত, কিন্তু আমি কিন্তু ওই মাপেই দিতাম মায়ের সামনেও, এমনকি আমি মায়ের সামনেও দিয়েছি, এই নয় যে পিছনে দিয়েছি বেশি দিয়েছি তা নয়, কিন্তু আমি মায়ের সামনেও দিয়েছি যে মা আমাকে তুই মাপ, আমি মাপতাম, মেপে মায়ের সামনে পুরো দিলাম, তা সত্ত্বেও হাঁড়ি উপচতো। এটা আমার স্বভাবেই ছিল। তাই মা বলে হ্যাঁ তোর হাতে অন্নপূর্ণা আছে, তোর হাতে হাঁড়ি উপচে যায়, বুঝলে। এদিকে জানলাগুলো খুলে দিই, বহুত গরম, জানি একটু লু আসবে, কিন্তু রান্নার যে গরমটা সেটাও বেরিয়ে যাবে। মাছটা জবে করে এই যে হাঁড়িটাও ধোয়া হয়নি, হাঁড়িটা ধুতে হবে। আর মাছটা এখানে বের করে জলে রেখে দিয়েছিলাম, জলটা কেটে যাক। এবার দুধটা বসাবো, বসিয়ে নিয়ে বাবুকে তুলি। 12টা বাজে ঘড়িতে, 12টা 5। বাবুকে তুলি, তুলে বিছানা গুটিয়ে বাবুকে কিছু খাওয়াই আগে, খাইয়ে এদিকে চালটা ভিজিয়ে বসিয়ে দিই, ভাতটা হতে হতে আমার ওদিকে কাজটা হয়ে যাবে।
বাবা ফোনটা দাও তো, বড় ফোনটা দাও আমারটা দাও।
এখানে ফুটছে আম ডাল।
ওটা না, ওটা না, ওইটা ওইটা।
আম ডাল যত টকবক করে ফুটবে ততই খেতে স্বাদ, একটু ফুটুক। আর এখানে ডাল আলাদা করে সেদ্ধ তুলে রেখেছি, তাতাইয়ের পেঁয়াজ ডাল করবো বলে। আর এখানে ভেন্ডিগুলো কেটে নিয়েছি, ভাজবো।
ভেন্ডি ধুয়ে নিয়ে যদি, হ্যাঁ না এটা আমি জানতাম না,
কি?
ভেন্ডি যদি ধুয়ে নিয়ে এ করা যায়, তোমার ভাজা যায়, তাহলে ভেন্ডি জলে মানে এ কম হয়, লোডটা কম হয়। আগে ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে। আমরা তো সবসময় কেটে ধুই, ভেন্ডিটাকে কেটে নিয়ে এই ধুয়ে নিয়ে কাটতে হবে। ডাল হয়ে গেছে এখন, এখানে হয়ে গেছে ভেন্ডি ভাজা। আর এখানে বাবুর ডালটা সোমবার দেবো। আর এখানে আলু সিদ্ধ মাখবো বলে পেঁয়াজটা কেটে রেখেছি, লঙ্কাটা বের করব, ফটাফট ভাজবো। এটা হচ্ছে বাবুর ডাল, কারণ আমার ছেলে আম ডাল খায় না, লেবু খাবে, লেবু খাবে, লেবু নিয়ে এরকম করে খাবে। তাকে আম ডাল খেতে দিলে, ভাত দিলে সে হারগিজ মুখেই ছোঁয়াবে না। তাই জন্য তার জন্য আলাদা করে ডালটা সেদ্ধ করে ডালটা তুলে রাখলাম, তুলে আমাদের জন্য করলো আম ডাল আর বাবুর জন্য পেঁয়াজ ডাল। পেঁয়াজ ডাল আর টমেটো ডাল বাবু খুব ভালো খায়। এখন সে গেছে স্নানে, আর অভি এসে হাঁচু হাঁচু হাঁচু। ও এই যে, এই যে,
আরে হচ্ছে না।
এই এখন দিচ্ছে হ্যাচু হাঁচু হাঁচু। আর আমার বুড়ো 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 কই? তুই এখানে কি করছিস ভেতরে? ন্যাংটো ভূত হয়ে স্নান করছে। এই রান্নাটা করে মাছটা বসাবো আর এটা ভাজবো। আর আজকে রান্না হয়েছে কি, এখানে একটু চাটনি বেঁচে আছে দুদিন আগের। যাই হোক, ভেন্ডি ভাজা, বাবুর পেঁয়াজ দিয়ে ডাল, এখানে মাছ আমাদের তিনজনের, এখানে আলু সেদ্ধ, আর এখানে টকের ডাল, আর এই ভাত। উফ, এই পঞ্চব্যঞ্জন রান্না করতে 2টো বেজে গেছে। চ তোকে খাওয়াবো। আর এই যে রান্নাঘর পুরো পুছে পরিষ্কার করে রেখেছি, আর বাসনগুলো মেজে রেখেছি। এবার বিকেলে আর রান্নাঘরের দিকে আপাতত কোনো কাজ নেই।
বিকেলে যা করবো তাই হবে। জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, যা রোদ, মানুষ শুকিয়ে যাচ্ছে আর জামা কাপড় শুকোবে না। উফ, শুকিয়ে গেছে অলমোস্ট। উল্টো দিকগুলো ভেজে ভেজে ছিল, উল্টো দিকগুলো ভেজে ভেজে ছিল, হ্যাঁ ওই দিকগুলো উল্টে দিলাম, ব্যাস হয়ে যাবে। হাঁপিয়ে গেছি, 5 মিনিট বসবো, আবার বাবুকে খাওয়াবো, তাই তো ভাই? সেও জানে। হ্যাঁ, এখানে চলছে গোপাল ভাঁড়। এখানে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে দেবো। হ্যাঁ, শুকিয়ে পুরো কাঠ। এগুলো একটু উল্টে দিয়েছিলাম, তাড়াতাড়ি শুকিয়ে গেছে, ব্যাস আরও তাড়াতাড়ি শুকিয়ে গেছে। খুবই ঘুমাচ্ছে ওই ঘরে, বললাম না ভোরবেলা 4টের সময় বেরিয়েছে, ওই জন্য ঘুমাচ্ছে। ঘড়িতে বাজে প্রায় 2:45। তাতাইয়ের খাওয়া হয়ে গেছে, আমারও খিদে পেয়েছে, ভাবছি কী করবো, ওদিকে ডাকবো আর না খেয়ে নেবো। ঘরে রয়েছে তো, ওকে ছাড়া খেতেও ভালো লাগছে না, আবার ও ঘুমিয়েছে একটু, ওকে ডাকতেও ইচ্ছে করছে না। দোটানায় পড়ে গেছি, কী করি, না খেলে পেটটা কুরকুর কুরকুর করছে, আর যদি ডাকি আবার ওর ঘুমটা ভেঙে যাবে, ও কি খাবে এখন জানি না, বুঝতে পারছি না। ওই ঘরে পর্দা, একটা ভেজা গামছা জানলায় দিয়ে জানলা আটকে পর্দা টেনে দিয়েছি, তাহলে ঘরটা ঠান্ডা থাকে। হয়ে এখন ঠান্ডা ঘরটা পেয়েছে তো জন্য ঘুমাচ্ছে, ঘুমাক, দেখি কী করি, জানি না, বুঝতে পারছি না, দোটানায় পড়ে গেছি। ডাকলে বেচারার ঘুম ভেঙে যাবে, আবার বেলা হয়ে যাচ্ছে, না খেলেও নয়, বলছে আমারও খিদে পেয়েছে, ওকে ছাড়া খেতে ইচ্ছা হচ্ছে না। আগে এইগুলো তুলে নি, তারপর দেখি কি করব। কি করছো তুমি? ঘোরাও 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 দেখি, ঘোরাও দেখি, ওটা ঘোরাও। সে করছে দুষ্টুমি, আর আমি করছি এখানে তার সুজি ঠান্ডা। সুজিটা বানালাম, এখন করছি সুজিটাই ঠান্ডা জল, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল দিয়েছি, করছি তার সুজি ঠান্ডা। আর দেখুন সকালবেলা এইদিকে তাকানো যায় না, না গনগনে রোদ্দুর, এখন কি সুন্দর লাগে এই জায়গাটাকে। আমি এক্ষুনি এতে ছ্যাঁকা খাচ্ছিলাম দেখা দেখি, এই যে এগুলো তেতে গরম হয়ে যায়, সুজি করলাম না। Good evening. আজকে কী বার বলো তো? আজকে শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবার। বাবু তো খেয়ে নিচ্ছে সুজি, আর আমি এখানে নিজের জন্য বানাচ্ছি ডিম ম্যাগি। হয়েই গেছে অলমোস্ট।
এখানে বানালাম ডিম ম্যাগি। এখান থেকে বাবু একটু খাবে, বাঘ ছাড়বে না। পুরো ঘেমে গেছি। রান্নাঘরে মোটেও দাঁড়ানো যাচ্ছে না 10 সেকেন্ড। বাইরের খাবার এই সময় খাওয়া সম্ভব নয়, কারণ বাইরের তেল মশলা পেটটাও খারাপ করে দেবে। ওই জন্য বাইরের খাবার খাওয়াও সম্ভব নয়। আর রান্নাঘরে ঘরে এসে দাঁড়ালে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে না, এ করি, ঘরে একদম রেস্ট নিয়ে বসে, কিন্তু পেটটা কি শুনবে? পেটটা তো বলবে দাও খেতে দাও খেতে দাও। তাহলে আমার গলার সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে না? হঠাৎ করে মারাত্মক ঠান্ডা লেগে গেলো। কী যে কুলফি খেলাম, কেনই বা খেলাম ভগবান জানে। এই কুলফি খেতে গিয়ে আমার অবস্থা খারাপ। এখন বাজে ঘড়িতে 7:45। আমার ফোনে একদম চার্জ ছিল না, তাই জন্য ফোনটা ফ্লাইট মোড করে চার্জে দেওয়া ছিল। জানি না অভি ফোন করেছে কিনা, দেখি ফোনটা অন করি, যদি ফোন করে কল ব্যাক করি, নাহলে এমনি ওকে ফোন করি। কলকাতায় গেছে, ফিরতে অবশ্য সময় লাগবে। এই যে হয়ে গেছে আমার ডিম ম্যাগি।